আমাদের লক্ষা কবুতর বা ময়ূরপঙ্খী কবুতর অনেক দিন আগে এক জোড়া ডিম দিয়েছিল। নর্মালি প্রথম অবস্থায় ডিম হচ্ছিল না, বাস বেশ কিছুদিন পালার পর তারপর এক জোড়া ডিম দিয়েছিল। ডিম দেওয়ার পর তার বেশ কিছুদিন পরে বাচ্চা ফুটেছিল। বাচ্চাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বড় হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো এই মুহূর্তে বেশ অনেকটাই বড় হয়েছে, ইনশাল্লাহ সামনে আরও বড় হবে। তো আমাদের ইচ্ছা আছে, যেহেতু আমাদের এখানে ময়ূরপঙ্খী এক জোড়াই আছে, তো আমাদের ইচ্ছা আছে সামনে আমাদের আরও 2 থেকে 4 জোড়া ময়ূরপঙ্খী কবুতর বিভিন্ন কালারের নিয়ে আসা। তো এখন যে অবস্থায় আমরা ময়ূরপঙ্খীগুলোকে রেখেছি খুব ভালো অবস্থায় আছে, বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। তো এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের অন্য যে ময়ূরপঙ্খী জোড়া নিয়ে আসার প্ল্যান আছে, কখন আনবো, আনার পরে সে ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো।